আসসালামু আলাইকুম, আমি Rongio থেকে শাহেদ আলম বলছি। আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছি, মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড কালারের থ্রি পিস। আপনাদের প্রত্যেকটা আপুরা যারা একটি স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের কিন্তু ডিজাইনটা পছন্দ হয়ে যাবে। এটি হচ্ছে সম্পূর্ণ জমজম প্রিমিয়াম কটনের মধ্যে, কাপড়গুলো একেবারে সফট কটন হবে। আপনারা ভিডিও তো দেখে আশা করি বোঝার কথা, তারপরেও হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার ধারণা হয়ে যাবে। দুইটা কালার আমার কাছে এভেলেবেল আছে, একটি হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এবং একটি হচ্ছে একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে। দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাদেরকে ডিজাইনটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, আমার প্রত্যেকটা আপুদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এর পূর্বে আমি ভিডিও বানিয়েছিলাম, আপনাদের ডিমান্ড ছিল, তাই হচ্ছে আমি আবার ভিডিওটা নিয়ে আসলাম আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা এবং নিচে হচ্ছে এটা দামান পোর্শনে কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা শেড করা থাকবে এবং হচ্ছে অল ওভার বডিতে কিন্তু ফ্লোরাল প্রিন্ট, এবং ফ্লোরাল প্রিন্ট সাধারণত বিভিন্ন ধরনের হয়। এটার ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর স্ট্যান্ডার্ড ফুটে আছে। এবং এটার উপরের এই যে এটা হচ্ছে গলার পোর্শনটা। আশা করছি ডিজাইনটা আমার প্রত্যেকটা আপুদের পছন্দ হবে। এটি হচ্ছে পিসের পোর্শন, এটাতে সম্পূর্ণ কিন্তু পার্ট পার্ট করা থাকবে এবং এটা হচ্ছে আপনার পিসের দামান পোর্শনটা এবং এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা, ঠিক আছে। এটি হচ্ছে হাতার কাপড়টা, all over body all over print কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি হচ্ছে এটার ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এবং হচ্ছে ওড়নাটা, এটার নাম হচ্ছে সি গ্রিন কালার। আমার প্রত্যেকটা আপুদের হচ্ছে ডিজাইনটা ইনশাআল্লাহ কালারটা পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না। এটা অনেক বড় পাঁচ হাতি নামাজি ওড়না হবে। আপনারা যারা একটু বড় ওড়না খুঁজছেন তাদের জন্য খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আমি হচ্ছে দ্বিতীয় কালারটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারটা দেখেন মাশাআল্লাহ ডিজাইন এবং কালারের কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর করছে। এটা হচ্ছে দামান পোর্শনটা এবং এটা হচ্ছে গলার পার্ট। আমি হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারের কাপড়টি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। আপনাদের হচ্ছে যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদেরকে মেসেজ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।